হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা দীর্ঘ সময় ধরে আমাদের শাড়ি সংরক্ষণ করতে পারি। বিশেষ করে অনেকেই কিন্তু ভাবেন যে জামদানি শাড়ি সংরক্ষণ করা খুবই কঠিন বা ছিঁড়ে যায়, ফেটে যায়, এটা কিন্তু সত্যি ঘটনা। কিন্তু আমার দীর্ঘ সময় শাড়িগুলো, বিশেষ করে আমার এই শাড়ি কমপক্ষে আমার 25-30 বছর আগের শাড়ি, আর এইটাও আমার সেই বছরের শাড়ি। আরও আমি দেখাবো কিছু পুরাতন শাড়ি আমি কিভাবে এতদিন ধরে সংরক্ষণ করছি, বিদেশে থাকলেও সংরক্ষণ করতে পারি, সেই প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব আমরা যারা বাইরে থাকি তারা কিন্তু ব্লাউজ বানানোর কষ্টে কিন্তু অনেক সময় শাড়ি পরা হয় না বা শাড়ি ব্লাউজ সেলাই করতে পারি না। আজকে আমি দেখাবো কিভাবে ব্লাউজ ছাড়াই আমরা সাধারণ দোকান থেকে কিনে সেই ব্লাউজ হিসাবে ব্যবহার করতে পারি, সেটাই শেয়ার করব। এখানে আপনারা দেখেন, স্যার এখানে দেখাও, এখানে কিন্তু নানান ধরনের শাড়ি, শুধু যে আমি জামদানি শাড়ি সংরক্ষণ করি তা না, জামদানি শাড়ি, সুতি শাড়ি, কাতান শাড়ি। এই শাড়ি কমপক্ষে আমার বয়স প্রায় 30 বছরের মতো হচ্ছে, দেখেন এখনও কিন্তু একদম নতুনের মতো আছে। আর এখানে আমি সিল্ক শাড়িও কিন্তু ঠিক ওরকম করেই সংরক্ষণ করা যায়, তা কিভাবে করা যায় সেটাই শেয়ার করব। আর আমি আজকে দেখাবো কত পুরাতন শাড়ি আমার এখনও আছে, জামদানি শাড়ি। এটা আমার মায়ের শাড়ি, জামদানি শাড়ি দেখছে কত সুন্দর কালার আর সুন্দর, এখনও কিন্তু আছে, একদম ফেটে টেটে যায়নি। এটা কিভাবে করতে হয় সেইটা আমি দেখাবো। প্রথমে দেখাবো অবশ্যই কিন্তু আমাদের এই ইয়াতে শাড়িগুলো, বিশেষ করে যে কোনো শাড়ি।
ভিউয়ার্স, যে কোনো শাড়ি কিন্তু আমাদের টেক কেয়ার করতে হয়। শাড়ি টেক কেয়ার করলে দীর্ঘদিন ব্যবহার করা যায়, এটা সবাই জানে। তবে কিভাবে করতে হয় সেটা অনেকেই জানে না। যেমন জামদানি সরকার শাড়ি নিয়ে সবাই সাধারণত চিন্তা করে জামদানি শাড়িটা ফেটে যায়, তারপরে এটা কেন ফেটে যায় সেটার অনেকেরই ধারণা নাই। এখানে হচ্ছে প্রথম যেটা সত্য, জামদানি শাড়ি বেশি বেশি আপনারা আয়রন করবেন না। আয়রন করলে হবে কি, যে সাইডটা আপনারা 4 ভাঁজ 5 ভাঁজ করে আমরা যখন আয়রন করি তখন সাইডের সুতাটাতে কিন্তু হিটটা বেশি পড়ে, এতে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখন পরবেন যদি লাগে এমার্জেন্সি হলে অবশ্যই কিন্তু আমরা একটুখানি ইয়া করতে পারি আর কি, আয়রন করতে পারি। কিন্তু দেখবেন জামদানি শাড়ি আয়রন করার খুব একটা দরকার হয় না, আমি কখনোই সেরকম করি না আর কি। তবে একটা জিনিস আপনাদের অবশ্যই রাখতে হবে যে ব্লাউজটা আমরা পাই না কখনো, বা সেলাই করার খুবই অসুবিধা, নিজেরাও পারি না বা সেলাই করার দর্জি বা কোথাও পাওয়া যায় না। আর যদি দু একজন ভাবিরা ব্লাউজ সেলাই করে অনেক দাম পড়ে, শাড়ির চেয়েও ব্লাউজের দাম বেশি পড়ে। এই জন্য আমি এখানকার দোকান থেকে, বিশেষ করে এখানে যে কাপড়ের দোকান থেকে, যে বাচ্চা, বিশেষ করে ইয়াং বাচ্চাদের জেনারেশনের যে বাচ্চাদের দোকানগুলোর থেকে আমি কিন্তু এই ধরনের টপসগুলো কিনি। এই টপসগুলো কিন্তু একেবারে ব্লাউজের মতো সুন্দর টাইট হয়ে বডির সঙ্গে ফিট হয়ে থাকে। এখানে কিন্তু কাপড়টা বেশ ঠিক জন্য আপনার শাড়ি পরে কিন্তু আরাম, আপনার টেনশন থাকে না যে পেট দেখা যাবে কি না। আর এই যে জামদানি শাড়ি বলেন আর আপনার কাতান শাড়ি বলেন, সবটাই কিন্তু টেক কেয়ার বিষয় আছে। আর আমার এই যে সুতি শাড়িটা দেখছেন, এটা কিন্তু আমি অলরেডি 2-3 বার পরেছি, তারপরে দেখে মনেই হচ্ছে না যে এটা পুরাতন শাড়ি। আর এই যে আমার জামদানি সেটা, এটাও কমপক্ষে 15 বছর আগের হবে। তারপরে কিন্তু এই শাড়ি কিন্তু আমি খুব সুন্দর করে ব্যবহার যখন করি তখন কিন্তু ব্যবহার করে এসেই সঙ্গে সঙ্গে খুলে একদম বাতাসে দিয়ে অথবা একটু হালকা রোদ্রে দিয়ে, যদি কোনো পানি টানি লেগে থাকে, শরীর তো ঘামতেই পারে, সেটা আমি করা হয়ে গেলে একদম ইয়া করে একটা হ্যাঙ্গারে ঝুলাই রাখি। আর অবশ্যই মনে রাখবেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু সুতি শাড়ি হোক কিংবা জামদানি শাড়ি কিংবা কাতান যেটা শাড়ি হোক না কেন বা সিল্ক, প্রথমে যেটা করবেন শাড়িটাতে কিন্তু অবশ্যই ফলস লাগাইতে হবে। ফলস লাগালে তখন কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। আঁচলটা আপনারা সেলাই করে নিতে হবে। এই কাজ টুকটাকগুলো করতে হয়। আর প্রতি বছর এরকম করে যখন রোদ্রে দিব আমরা, সে রোদ্রে দেওয়ার সময় অবশ্যই এক পাশে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ পর অন্য পাশে, যেদিন অবশ্য আমি শাড়ি রোদ্রে দিই সেদিন শুধু ওইটাই আমার কাজ, একটু পরে উল্টায় টুলটায় দেই। তবে খুব কড়া রোদে কিন্তু আমি কখনোই শাড়ি দেই না। কড়া রোদে শাড়ি দিলে হয়তো হয় কি, এত দামি শাড়ি বা কম দামি যেটাই বলেন না কেন সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, কালারটা ডিসকালার হয়ে গেলে তখন কিন্তু ভালো লাগবে না। তবে শাড়ি কিন্তু আপনাদের অবশ্যই এই যে জিনিসগুলো মনে রাখতে হবে যে মুড়ি বলেন, মুড়ি সেলাই করা বলেন আর ফলস লাগানো বলেন, এটা যদি যেদিন একটু সময় পাবেন, প্রতিদিনই না, একটু একটু করে করবেন। আর এখানে খেয়াল রাখবেন যে শাড়ি কিন্তু আমাদের বিশেষ করে বাঙালি মহিলার প্রাণের ড্রেস বলেন বা প্রাণের ইয়া বলেন, সেটা কম বেশি সবারই কিন্তু। আমার তো খুবই পছন্দের শাড়ি, আমি যত পোশাকই পরি না কেন আমার শাড়ির উপর কোনো পোশাক আমার চয়েস নাই। আমি দেশে থাকতেও সব সময়, বিশেষ করে রাজশাহী ইউনিভার্সিটিতে যখন ছিলাম, আমার হাজব্যান্ড যখন টিচিং করতো ওখানে, তখন কিন্তু আমি সব সময় শাড়ি পরে বাইরে যেতাম। আমার কিন্তু খুবই প্রিয় শাড়ি পোশাকটা। আর কিভাবে শাড়িটা রাখতে হয় সেটাই এখন আপনাদের সঙ্গে আলোচনা করব।
ভিউয়ার্স, এই যে শাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অনেক পুরাতন শাড়ি, আমি অনেকবারই পরেছি, দেখেই বুঝতে পারছেন। এইরকম শাড়িগুলো আমি কিন্তু খুব বেশি যখন কড়া রোদ থাকে তখন কিন্তু দেই না। এখানে দেখাও, এখানে কিন্তু রোদটা যখন বিকালের দিকে একদম ইয়া হয়ে আসে। আর এই শাড়ি আমার প্রায় 30-32 বছর আগের, খুবই পছন্দের একটা শাড়ি। এটাও কিন্তু আমি দেখেন যত্ন সহকারে রেখে দিয়েছি, একেবারে নতুনের মতোই আছে। এই শাড়িগুলো আমি মেলায় মেলায় একটুখানি দেবো, বাতাসটা যেন লাগে, ভিতরে যেন পানি টানিগুলো না থাকে। আর এখানে দেখেন নিচের মধ্যে কিছু বিছায় রাখছি, এগুলো কিন্তু কিছুক্ষণ পর পর আমি উল্টাই দিব। প্রত্যেকটা শাড়ি দেখেন ওরকম করে দিতে হবে। আর আমি কিন্তু শাড়ি কিভাবে যত্ন করে বা রাখি যার জন্য ফেটে যায় না জামদানি শাড়ি, এটা অনেকেরই জানার আগ্রহ হচ্ছে। এই যে পুরাতন শাড়িটা আমি পরেছি, সবাই দেখে বললো যে নতুনের মতন, দেখেন কোনো কোথাও ফাটেনি, কিচ্ছু হয়নি। এই শাড়িগুলো রাখার একটাই কারণ যে আপনারা কিন্তু জামদানি শাড়ি ঠিক এরকম করে যদি রাখেন, কিছুদিন পর পর একটু উল্টায় পাল্টায় রাখবেন আর কি, এক নাগারে রাখবেন না। আর হ্যাঙ্গারটা হতে হবে আপনার একেবারে পারফেক্ট। অনেক সময় হ্যাঙ্গারটা যদি চিকন থাকে বা এরকম যদি হ্যাঙ্গার হয়, তার জন্য কিন্তু এরকম হ্যাঙ্গারে কখনোই রাখবেন না জামদানি শাড়ি বিশেষ করে, তাহলে এই কোনাটা লেগে লেগে জামদানি শাড়ি কিন্তু নষ্ট হয়। তো সবসময় জামদানি শাড়ি রাখতে হবে এরকম গোল প্যাটার্নের যে হ্যাঙ্গারটা সেখানে।
আর এটা অবশ্যই আর একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, বারবার শাড়ি আয়রন করবেন না। বিশেষ করে অনেক আয়রন করলে হিটের জন্য কিন্তু, যেহেতু পাতলা এই ভিতরের সুতাটা, ওইটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ট্রাই করবেন যখনই জামদানি শাড়ি পরছেন সঙ্গে সঙ্গে বাসায় এসে খুলে একদম একটু রোদ দিয়ে বা বাতাস দিয়ে সুন্দর করে কিন্তু এরকম হ্যাঙ্গারে ঝুলায়ে রাখবেন, তাহলে জামদানি শাড়ি আমার বিশ্বাস আপনাদেরও কিন্তু দীর্ঘ সময় ধরে চলবে। সুতি শাড়িও ঠিক একই অবস্থা। হ্যাঙ্গারটা সবসময় মনে রাখবেন প্রত্যেকটা শাড়ির জন্য হ্যাঙ্গার হতে হবে পারফেক্ট। আর যদি আপনারা সব কিছুই কিন্তু হ্যাঙ্গারে অনেক সময় রাখা সম্ভব হয় না, যেমন আমারই হয় না, আমি কিন্তু কিছু কিছু হ্যাঙ্গারে রাখি আর কিছু কিছু আমি কিন্তু বক্স করে রাখি। তো বক্স করে রাখলে হয় কি যে আপনার কিন্তু ইয়াটা বিশেষ করে শাড়িগুলো, বিশেষ করে সুতি শাড়িগুলো আমি বক্সে ঢুকাই রাখি, তাতে হয় কি যখন বের করব রোদের সময় রোদ দিয়ে। আর একটা শাড়ি আপনাদের দেখা, এই যে আমি একদম এটা আমার ব্র্যান্ড নিউ শাড়ি, আমি এটা খুলে পুরাটাই খুলে রোদ্রে দিয়েছি, একটুখানি আমার কাছে কেমন জানি গন্ধ মনে হচ্ছে। তা এইটা যদি হয় তাহলে অবশ্যই পুরাটাই খুলে রোদ দিবেন, অল্প সময়ের জন্য গন্ধ টন্ধ একদম চলে যাবে। আমি এটার ব্লাউজ পিসটা জাস্ট কাটলাম। তো এরকম করে যদি আমরা শাড়িগুলো সুন্দর করে রাখি, বছরে একটা দিন কষ্ট করলে আপনাদের কিন্তু শাড়ি অ্যাজ it is খুবই সুন্দর থাকবে। বছরে শুধু শীতের আগে বিশেষ করে আমি এটা করি, পুরা গরম যখন থাকবে তখন কখনই কিন্তু আপনারা শাড়িগুলো বিশেষ করে রোদ্রে দিবেন না, তাতে হবে কি কালারটা নষ্ট হয়ে যায়। তা কালার নষ্ট হলে তো শাড়ি পরা মুশকিল। এই শাড়িটাও আমার কমপক্ষেও তো 30 বছর আগে একদিন পরলাম, সবাই দেখে বলছে একদম নতুনের মতো আছে। তো শাড়ি কিন্তু সবাই টেক কেয়ার করতে পারে। আর শাড়ি যাদের পছন্দ, বিশেষ করে এমন কোনো বাঙালি নাই যাদের শাড়ি পছন্দ না, তা শাড়িগুলো অবশ্যই টেক কেয়ার করবেন, তাহলে এক শাড়ি দীর্ঘদিন পরা যায়। আর অনেকেই আছে যে এক শাড়ি একবার পরে পরে না, এটা একেবারে অপচয় বলবো আমি। শাড়ি কিন্তু টেক কেয়ার করে বছরের পর বছর পাওয়া যায়। আপনাদের যদি ভালো লেগে থাকে আমি এই ধরনের অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনাদের অনেক উপকারে আসবে।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে একটা খুব ভালো টিপস শেয়ার করব। সেটা হচ্ছে আমরা অনেক সময় মনে করি একটা শাড়ি একবার ব্যবহার করে আর করা যাবে না, এটা কিন্তু খুবই একটা ভুল ডিসিশান। আসলে কিন্তু একটা শাড়ি আমরা নানানভাবে পরতে পারি। যেমন একটা শাড়ির মধ্যে যদি সাদা, কালো, বেগুনি বিভিন্ন কালার থাকে, তাহলে কিন্তু আমরা ব্লাউজটা যদি চেঞ্জ করি, কখনো গোল্ডেন ব্লাউজ দিয়ে পরি, তারপরে আমরা গহনাটা বিশেষ করে ম্যাচিং করে গহনা পরি, কখনো গোল্ডের গহনা পরলাম, কখনো শাড়ির কালারের ম্যাচিং করে গহনা পরলাম। এতে হয় কি একই শাড়ি আপনি 10 বার পরলেও বোঝাই যাবে না যে আপনি একই শাড়ি পরছেন। এটার জন্য কিন্তু আপনি বাহাবাই পাবেন, এখানে কিন্তু অনেকেই আপনাকে ফলো করবে আর আপনার অপচয় কম হবে। কেন আমরা এত দাম দিয়ে একটা জিনিস কিনে মাত্র একবার পরে আর ব্যবহার করলাম না, শুধুই শোকেসে সাজায় রাখলাম, এটা আমি একদমই পছন্দ করি না। অনেকে হয়তো ভাবে যে এটা কিপটামো, আসলে কিন্তু না, আমি একই শাড়ি কমপক্ষে অনেকবার, যতবার ইচ্ছা, যতবার আমার ভালো লাগে ততবারই পরি। আর এই কাজটা কিন্তু আপনারাও করতে পারেন আর কি। আর আমার কিন্তু শাড়ি এখন একদমই রোদ দেওয়া হয়ে গেছে। এখন আমি শাড়িগুলোকে সুন্দর মতো তুলে আমি ফ্যানের নিচে বেশ কিছুক্ষণ ঠান্ডা করব, তারপরে উল্টাই দিব অবশ্যই ঠান্ডা করে। তারপরে কিন্তু আমি বক্সে ভরাই রাখবো এবং হ্যাঙ্গারে ঝুলাই রাখবো। আপনাদের যদি ভালো লাগে তবে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আল্লাহ।